আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা মহৎ উদ্দেশ্যকে নিয়ে, কারণ আমরা জানি শুধু প্যারা টিচার শুধুমাত্র এই বাংলাতেই নিয়োগ করা হয়নি। যখন দেশের সাড়ে চার কোটি শিশু শিক্ষার বাইরে ছিলেন ছিল, ঠিক তখনই ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যে পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হয়েছিল এবং দু হাজার চার সালে পশ্চিমবঙ্গে তৎকালীন বামফ্রন্ট সরকার পার্শ্ব শিক্ষক হিসেবে আমাদের নিয়োগ করেছিলেন। সমগ্র শিক্ষা মিশনের অন্যতম কাণ্ডারি আমরা পার্শ্ব শিক্ষক। অন্যতম কাণ্ডারি বলার কারণ রয়েছে। যখন দেখছে গোটা ভারতবর্ষ সহ অন্যান্য রাজ্যের স্কুল ছুটের পরিমাণ বাড়তে বাড়তে বেড়েই চলেছে, তখন পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল। বাংলার সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আদর্শ নিষ্ঠার সঙ্গে স্কুল ছুটদের চিহ্নিত করে স্কুলমুখী করে তোলে। আপনারা নিশ্চয় জানেন, এই পাঁচ সাত দিন আগে বিভিন্ন পত্র পত্রিকাতে একটা খবর বেরিয়েছিল। সেই খবরে কি ছিল? এই বাংলাতে স্কুল ছুট একেবারে নীল, অর্থাৎ স্কুল ছুট আর নেই। তাহলে ভাবতে পারছেন যে আজকে স্কুলে কারা গুরু দায়িত্ব পালন করছে? নিশ্চিতভাবে উত্তর হচ্ছে পার্শ্ব শিক্ষকরা। তাহলে এত নিষ্ঠা আদর্শের সঙ্গে কাজ করার পরেও আজকে বলতে পারেন সাংবাদিক বন্ধুরা, আমরা কেন জীবন যুদ্ধে হেরে যাচ্ছি? আমরা শিক্ষার অঙ্গনে আমরা মানুষ গড়া কারিগর, আমরা ছেলে পেলে পড়াচ্ছি, কচি কাঁচাদের মানুষ করছি, আমরা ডিএম তৈরি করছি, আমরাই মুখ্যমন্ত্রী তৈরি করছি।
কটার সময় স্টার্ট হয়েছে? স্টার্ট করলো কটার সময়? পনেরো নাগাদ বোধহয়।
অর্থাৎ এত বড় একটা গুরু দায়িত্ব আমরা নিয়েছি, তবুও আমরা প্রতি পদে জীবন যুদ্ধে পরাজিত হচ্ছি। কেন বলছি জীবন যুদ্ধে পরাজিত হচ্ছি? আজকে ভাবতে অবাক লাগে, আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। আমরা দেখেছি স্থায়ী শিক্ষকরা বা অন্যান্য কর্মচারী, সরকারি কর্মচারীদের প্রতি বছর দুটো একটা করে ডিএ তারা পাচ্ছে। আর পার্শ্ব শিক্ষকরা, জানেন সাংবাদিক বন্ধুরা, আমরা কত টাকা পাই জানেন? আমরা মাত্র আপার প্রাইমারির পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা ইপিএফ কেটে পাই বারো হাজার সাতশো ছেষট্টি টাকা। প্রাথমিকে কর্মরত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা পান ন হাজার সাতশো চুরানব্বই টাকা। এই যৎ সামান্য টাকাতে কি একটা সংসার ঠিকঠাক চলতে পারে? কখনোই চলতে পারে না। সে দিয়ে দিক, তাদের সাংবিধানিক অধিকার তারা পাক, কিন্তু আমরা তো পার্শ্ব শিক্ষক, আমাদেরও তো সন্তান আছে, আমাদের তো ছেলে আছে, আমাদেরকে তো ছেলেদের মানুষ করতে হয়, কিন্তু আমরা পেরে উঠি না, কারণ আমাদের সেই বেতন নেই। আজকে আমরা দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার গঠনমূলক কর্মযজ্ঞের মধ্যে দিয়ে মানুষের স্বার্থে বিভিন্ন রকম তিনি উন্নয়নের কাজ করে যাচ্ছেন। বিভিন্ন প্রকল্প, সেই স্বাস্থ্যসাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী, কন্যাশ্রী, সমস্ত জায়গায় আমরা দেখছি তার উন্নয়ন, রাস্তাঘাটে উন্নয়ন, উন্নয়নের শেষ নেই। আমরা এটাও জানি এই বাংলা উন্নয়নের পাঠস্থান খুব ভালো, কিন্তু উন্নয়নের পীঠস্থান। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আজকে পার্শ্ব শিক্ষকরা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, কিন্তু আমাদের উন্নয়ন ঘটেনি। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গাতেই আমরা পড়ে আছি। আজকে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র চিত্তে আমাদের এই পশ্চিমবঙ্গ পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে, আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদেরকে বাঁচান, এই যৎসামান্য টাকাতে আমাদের সংসার চলে না, চলতে পারে না। আমরা আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, উনি আমাদের এই কান্না, এই দুর্দশার কথা উনি শুনবেন এবং অবশ্যই উনি আমাদের সমস্যার সমাধানগুলো করবেন। আমরা আমাদের কোর কমিটি রয়েছে, আমরা চারখানা দাবি আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। অবিলম্বে বর্তমানে আমাদের বেতন এক তিন দু হাজার চব্বিশে হাজার একানব্বই জি অনুসারে যাতে আমাদের বেতন বৃদ্ধি হয়। কারণ আমরা দেখেছি মা মাটি সরকার ক্ষমতায় আসার পর শিক্ষা থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে বিভিন্ন জায়গায় কন্ট্রাকচুয়াল সেই কন্ট্রাকচুয়াল কর্মচারী তারা নিয়োগ করেছেন। আমরা বলতে চাই যে একজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তার জীবনের যৌবন শেষ করে দিল স্কুলে, কুড়ি বছর আমরা চাকরি করছি, সেই।